আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দূরে কাছে দেশ বিদেশে বাংলা ভাষাভাষী মানুষ যেখান থেকে দেখছেন, প্রত্যেকটা ধর্মপ্রাণ প্রতিটা ধর্মের মানুষের কাছে আমি একটা বিশেষ কিছু বার্তা, যেটা বাংলাদেশ কুমিল্লাতে একটা মুজো পুজো মণ্ডপে কোরআনকে রাখাকে কেন্দ্র করে যে আজকে বিশৃঙ্খলা বা যে আজকে বাদ প্রতিবাদ হচ্ছে, সেটাকে নিয়ে একটা কিছু কথা বলতে চাইছি। দেখুন, যে হিন্দু মানুষ তার কাছে প্রিয় ধর্ম হচ্ছে তার হিন্দু ধর্ম। যদি কেউ হিন্দু ধর্মের উপরে আঘাত করে, অবশ্যই হিন্দু ভাইদের সেটা কষ্ট লাগবে, এটা লাগাটা স্বাভাবিক, তেনারা প্রতিবাদ করবে। কিন্তু যারা আঘাত দেয় তারা কিন্তু কোনো ধর্মের মানুষ নয়, তারা অবশ্যই একটা সন্ত্রাস, সমাজ বিরোধী। কেন, কারো যদি নিজের ধর্ম থাকে বা কেউ যদি নিজেকে কোনো ধর্ম প্রেমিক বলে, সে কখনো অপরের ধর্মকে আঘাত দিতে পারে না। কেন, পাল্টা উল্টো সে যদি আপনাকে গালি দেয়, আপনার ধর্মকে গালি দেয়, স্বাভাবিক আপনি নিজে থেকেই কিন্তু নিজের ধর্মকে অপমান করলেন। ঠিক তেমনই যে খ্রিস্টান ভাই আছে, আরও যারা ধর্মের মানুষ আছে, ঠিক ইসলাম ধর্মের অনুসারী যেনারা, আমরা কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আমরা সব অপমান মেনে নিতে পারি। আল্লাহর ক্ষেত্রে, রসুলের ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে কোনো অপমানকে মানতে পারি না। তো এইরকম যখন একটা ঘটনা ঘটেছে যে একটা মূর্তি, যে মূর্তিটা এবং ওরা তার পায়ে থায়ের ওপরে কোরআনকে রাখা, এটা ধর্মপ্রাণ কোরআন প্রেমী মুসলমানদের জন্য, সারা বিশ্বের মোমেন মুসলমানদের জন্য একটা অত্যন্ত দুঃখজনক, কষ্টদায়ক, বেদনাদায়ক, যেটা ভাষাতে বলা যাবে না। কিন্তু এইটাকে কেন্দ্র করে আমি বেশ কিছু কথাই ভাবছি বা আজকে বুঝছি, যে এটাকে কেন্দ্র করে আমরা বিশেষ করে যারা কোরআনের প্রেমী তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে কখনো আপনারা ভেবে দেখেছেন এই বারবার কোরআন শরীফের ওপরে বা ইসলামের ওপরে বা রসুলের ওপরে, আল্লাহর ওপরে একদল মানুষ অ্যাটাক করে? তারা হয়তো কখনো হিন্দু দাবিদার হয়, কিন্তু আমি মনে করি হিন্দু ধর্ম এরম শিখায়নি। তারা কখনো খ্রিস্টান দাবিদার হয়, কিন্তু আমি মনে করি খ্রিস্টান ধর্ম এরম শেখায়নি। কেন, কোনো ধর্মই বিভাজন করাটাকে ইজাজত দেয়নি, কিন্তু তারা আশ্রয় নেয়। কিন্তু তাদের উদ্দেশ্যটা কি, মূল লক্ষ্যটা কি, কেন বারবার এটা করে? কয়েকটা লক্ষ্য আছে। তার মধ্যে প্রথম লক্ষ্য হচ্ছে, ধরুন কোরআনকে অপমান করলো, ইসলামকে অপমান করলো, আমরা যারা কোরআনের প্রেমিক আমরা সহ্য করতে পারবো না। কোরআনের পক্ষে দাঁড়িয়ে সেটাকে ব্যাপকভাবে আন্দোলন করব। একটা তখন আন্দোলনটাকে রুকার জন্য প্রশাসন নামানো হবে, বা অন্য ধর্মের মানুষ তারা রোড অবরোধ হলে কষ্ট পাবে, বারবার বলবে দেখেছো মুসলমানরা কেমন, মুসলমানরা কেমন, মুসলমানরা কেমন, মিডিয়া সেটাকে হাইলাইট করবে। এটা হলো ইসলাম ও মুসলমানকে কিন্তু অপমান করার একটা পরিকল্পনা করে। এটা বিশাল প্রায় সময় হয়ে আসছে। শুধুমাত্র তাদের টার্গেট ইসলামকে পৃথিবীর মানুষ যেন মনে করে এটা ঝগড়াটে, এরা অশান্তি, এরা মারপিট করে, এরা করে, কিন্তু তার আগে যে কিভাবে ইসলামকে তারা অপমান করছে এটা কিন্তু তারা হাইলাইট মিডিয়া করে না। এটা একটা পার্ট আমি মনে করি। দ্বিতীয় নম্বর মনে করি, এই যে আজকে আমরা বিভিন্ন ধর্মের মানুষ, আমরা সবাই তো আদম আলাইহিস সালামের সন্তান, মা হাওয়ার সন্তান, পৃথিবীর প্রথম মানব, প্রথম মা থেকেই কিন্তু আমাদের সবার জন্ম। সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, মুসলিম হোক, সে বাংলাদেশি হোক বা ভারতের হোক, যে দেশেই থাকুক, সবার জন্ম কিন্তু এক বাবা এক মা থেকে, এক আব্বু এক আম্মু থেকে। তো এই যে আমরা ভাইয়া ভাই একটা মানব বন্ধনে রয়েছি, সমাজে একদল সমাজ বিরোধী মানুষ আছে, তারা কখনো শান্তি কামনা পছন্দ করে না। তারা কি করে, এইভাবে কখনো দেখা যায় কোরআন শরীফকে মূর্তির ওপরে রেখে দেয়, কখনো দেখা যায় কোরআন শরীফকে ছিঁড়ে ফেলে, কখনো এইভাবে করে। শুধু এটা নয়, অনেক সময় দেখা যায় যখন এতেও কিছু হয় না, মন্দিরের মধ্যে গোস্ত ফেলা দেয়, গরুর গোস্ত, একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করে। তো এই জায়গাতেও এমন কিছু হয়তো দু চারজন মানুষ এটা করেছে, করে একটা বাংলাদেশের যে একটা মানে প্রচার প্রসার, সেখানে একটা বদনাম করাটা ষড়যন্ত্র হতে পারে। আমার আমার রাজ্য তো অনেক সময় হওয়ার ষড়যন্ত্র হয়, প্রশাসন সেটাকে কড়া হাতে দমন করে নেয়। আশা করছি বাংলাদেশের সরকারও এটাকে কড়া হাতে দমন করবে, এটা উচিত হবে। তাহলে বাংলাদেশের নাম সুনাম সেটা আরও ব্যাপকভাবে প্রচার হবে, কারণ কোরআনের অপমানকে বিশ্বের মুসলমান এটাকে কখনো মেনে নিতে পারছে না। এবং শুধু মুসলমান নয়, অন্য ধর্মের যারা ধার্মিক প্রকৃত তারাও এটাকে ঘৃণা করবে, এটা করা স্বাভাবিক। তাহলে সেই জায়গায় বাংলাদেশের সরকার সেটা দেখবে আশা করছি। কিন্তু এই ব্যাপারটা শুধুমাত্র সমাজে একটা বিশৃঙ্খলা। আজকে এই মেসেজটাকে নিয়ে আমার বাংলাতে কিন্তু আমরা বীজখানে এমন কিছু না করে ফেলি, একজন নির্দোষকে অত্যাচার করে ফেলবো, জুলুম হয়ে যাবে, এরকমটা না হয়। সাথে সাথে আমার দেশের বিভিন্ন ধর্মের মানুষের কাছে আশা রাখবো, বাংলার সার্বভৌম ভৌগোলিক যে পরিস্থিতি, সেই ভৌগোলিক পরিস্থিতি যেন কোনো রকম বিশৃঙ্খলা না হয় সেটাকে মাথায় রাখবেন। এটা হয়তো একটা ষড়যন্ত্র কেউ করতে পারে, সেই হাওয়াটাকে এই দিকেও নিয়ে আসতে পারে, এমনভাবেও প্রচার হচ্ছে। অবশ্যই এটা আমারও দিলে বিরাট আঘাত লেগেছে। তাই আজকে বাংলাদেশে যে ঘৃণা চক্রান্ত হয়েছে, যেই করুক, সে যে কোনো ধর্মের দাবিদার হোক, না দেখে বাংলাদেশ গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে অবশ্যই আপনার দেশের, আশা করছি আপনি যথেষ্ট ব্যবস্থা নেবেন, কেন আপনারা দেশ চালাচ্ছেন, তার যথাযথ ব্যবস্থা খুব দ্রুত করে প্রকাশ্যে আনুন, যাতে বাংলাদেশে শান্তি আসে, মানুষের মধ্যে শান্তি আসে, সারা বিশ্বের মোমেন মুসলমানদের অন্তরে শান্তি ফিরে আসে। এই জায়গাটা আশা রাখছি আপনি ব্যবস্থা করবেন। আবার একবার বলবো, আমার বাংলার প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে এবং বিশেষ করে কোরআনের প্রেমিকের কাছে, অবশ্যই আমাদের দিলে আঘাত লেগেছে, এর প্রতিরোধের দরকার আছে। কিন্তু যে অন্যায় করেছে সে শাস্তি পাবে, যে অন্যায় করেনি সে যে ধর্মেরই হোক, তার উপরে কিন্তু যদি কেউ কটূক্তি করে, এটা চরম কোরআন বিরোধী কাজ হবে। আমরা কোরআনের পক্ষে থাকবো বলবো, আর কোরআন বিরোধী কাজ আমরাই করব, এটা কখনো মানা যায় না। পাশাপাশি এটাও আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন হিন্দু ভাইদের পুজো মণ্ডপের ওপর একদল সন্ত্রাস তারা চড়াও হচ্ছে, তাদেরও কঠোরতম শাস্তি হওয়া দরকার। এটাকেও কোনোভাবে মেনে নেওয়াটা কাম্য না, এটাকেও কোনোভাবে মেনে নেওয়া যেতে পারে না। কেন? প্রত্যেকটা মানুষের নিজের নিজের ধর্মের ভালোবাসা, তার আস্থা, তার বিশ্বাস আছে। কেউ একজন থার্ড পার্টি একটা জায়গাতে কোরআন শিখে রেখে দিল, তার জন্য বাংলাদেশের সরকার যথেষ্ট ব্যবস্থা করবে আশা রাখছি। এবং আমিও চাইবো সরকার একটা দ্রুত ব্যবস্থা করুক, কী করে কোরআনটা পৌঁছানো সেটাও যেমন দেখা দরকার, কিন্তু সেটাকে কেন্দ্র করে আবার একদল মানুষ এই সুযোগে একটা অন্য ধর্মের মানুষ হিন্দু ভাইদের ধর্মস্থান বা তাদের পুজো মণ্ডপে চড়া হবে, তাদের ভালোবাসার জিনিস, তাদের আস্থার উপরে আঘাত করবে, মূর্তির উপরে আঘাত করবে, এটা কোনোভাবে কোনো অ্যাঙ্গেলে ইসলামে ইজাজত নাই। এটাকে কোনোভাবে মানবতার দিক দিয়েও মেনে নেওয়া যেতে পারে না। এরও কঠোরতম শাস্তি হওয়া দরকার, ওরও যেমন কঠোরতম শাস্তি হওয়া দরকার, এরও কঠোরতম শাস্তি হওয়া দরকার। এটা আমি আশা দাবি রাখছি, আশা করছি অবশ্যই বাংলাদেশ সরকার এটা মানে শক্ত হয়ে দেখবে। এর পাশাপাশি আমার বাংলার প্রত্যেক ধর্মের মানুষকে বলবো, দেখুন একটা মানুষের যখন ধর্মের বিষয়ে কিছু হয়, হয়তো সে মানে দুঃখ পেয়ে যে হয়তো ভাষাগতভাবে স্পিডে কোনো কথা বলতে গিয়ে হয়তো একটু চড়াও কথা কিছু বলে ফেলে, কিন্তু তারপরও সকলকে ঠান্ডা মাথায় থাকতে হবে। কেন? যেন নির্দোষ মানুষ যেন কখনো বিপদে না পড়ে এবং আমাদের যে সম্প্রীতি সম্পত্তি কোনো জায়গায় নষ্ট না হয়। কারণ এটাকে ইস্যু করে কেন্দ্র করে আজকে হয় দেখা যাবে আমার bangla তো একদল সুবিধাবাদী মানুষ যারা এইসব বিগত দিনে করার চেষ্টা করেছে। অনেক সময় আমরা দেখেছি মন্দিরের মধ্যেও কিছু জিনিস রেখে দিয়ে একে অপরের মধ্যে অশান্তি হয়েছে, পরে সিসি ক্যামেরা দেখা গেছে যে তারা হয়তো দাবিদার মুসলিম সমাজের নাই, হিন্দু সমাজেরই দাবিদার। আবার কখনো দেখা গেছে হিন্দু সমাজের কি বলে মুসলিম সমাজের মসজিদের মধ্যে হয়তো কি দেখা গেছে শরীর টরের গোস্ত টোস্ত রেখে দিয়ে পরে দেখা গেছে সেটা মুসলিম দাবিদার হয়ে গেছে। এরকম অনেক অহরহ ঘটনা কিন্তু ঘটে। এরা উভয় ধর্মের মানুষই কিন্তু দাবিদার হতে পারে, এদের কোনো ধর্ম নয়। কেন ধর্ম কোনো ধর্মই হিংসা বিভাজন শেখায় না, কারণ ধর্ম কখনো অধর্ম শেখায় না। এটা একটা এক শ্রেণীর মানুষ আছে যারা কিছু অর্থ লোভে হোক বা নিজেদের রাজনীতির রুটি শাকার জন্য হোক এই সকল বিশৃঙ্খলা লাগায়। তাই আমরা যারা ধার্মিক মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু সমাজ মুসলিম সমাজ মিল মহব্বত যাতে থাকে সেই জায়গায় খেয়াল রাখবেন, সজাগ হয়ে থাকবেন। এটাকে যেন আরও কোনো রকমভাবে আমার bangla কোনো রকম বিশৃঙ্খলা না হয়, তাই প্রত্যেকটা সচেতন মানুষ চেষ্টা করবেন। এবং বাংলাদেশ সরকারের কাছে শেষ কথা আশা রাখছি যে যেমন কোরআনটা কি করে পৌঁছালো এটা তদন্ত করা দরকার, সে যেই করুক মুসলিম দাবিদার হোক তারও উপযুক্ত শাস্তি হওয়া দরকার, কঠোরতম কঠোর। সাথে সাথে মূর্তিগুলোকে যারা ভাঙছে, দেশের সার্বভৌমত্ব শান্তি যারা নষ্ট করছে তাদেরও শাস্তি হওয়া দরকার। কারণ এই আজকে সোশ্যাল মিডিয়া এগুলোকে চতুর্দিকে সরিয়ে যে আজকে সমস্ত জায়গার ভ্রাতৃত্ব নষ্ট হবে, এটা আশা রাখবো কট্টর হাতে তিনি তাড়াতাড়ি ব্যবস্থা নেবেন।